হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে একটা ডিম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। এই পুডিংটি তৈরি করতে অনেক অল্প সময় লাগে। আপনারা এই পুডিংটি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ইজিভাবে দেখাতে। এরকম আরও অনেক ইজি রেসিপি দেখার জন্য আমাকে ইন্সপায়ার করতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেই কীভাবে একটা ডিম দিয়ে পুডিং তৈরি করতে হয়। পুডিং তৈরির জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। নিয়েছি 1/4 কাপ পরিমাণ দুধ, নিয়েছি 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন একটা বাটিতে আমি ডিমটা ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন চিনিটা দিয়ে দিচ্ছি। এখন ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা ডিমের সাথে মিশে যাবে। আমার চিনিটা একদম ভালোভাবে ডিমের সাথে মিশে গিয়েছে। এখন আমি দুধটা দিয়ে দিলাম। এখন দুধটাকে ডিমের সাথে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ক্যারামেলটা তৈরি করব। এর জন্য আমি চুলায় একটি প্যানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পানি। এখন এটাকে একদম লো আঁচে চুলায় বসিয়ে রাখতে হবে। এটা আস্তে আস্তে লাল হতে শুরু করবে। আমার ক্যারামেলটা আস্তে আস্তে লাল হতে শুরু করেছে। ক্যারামেলটা এর চেয়ে বেশি লাল করবেন না, তাহলে খেতে তিতা লাগবে। এখন আমি এটাকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে পাত্রে পুডিং তৈরি করবেন সেই পাত্রেই ক্যারামেলটা তৈরি করতে পারেন। আমার এই সাইজের কোনো স্টিলের পাত্র ছিল না, তাই আমি ক্যারামেলটা আলাদা করে তারপর এই বাটিতে ঢেলে নিচ্ছি। এখন ক্যারামেলটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। আমার ক্যারামেলটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে আর এটা বাটির সাথে একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকুনির সাহায্যে পুডিংয়ের মিশ্রণটা একটু ছেঁকে নিচ্ছি। তারপর যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলো আমি ফেলে দিব। এখন পুডিং তৈরির জন্য আমি চুলায় একটি প্যানে পানি দিয়ে দিয়েছি। এর উপর আমি একটা তোয়ালে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে স্ট্যান্ডও ইউজ করতে পারেন। আর আমি যে পুডিংয়ের পাত্রটি নিয়েছি তার ঠিক অর্ধেক পরিমাণ আমি এতে পানি দিয়ে দিয়েছি। আপনারা যে পাত্রে পুডিংটি তৈরি করবেন সেই পাত্রের ঠিক অর্ধেক পরিমাণ পানি দিয়ে দিবেন। আমি দেখেন ঠিক এইটুক পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এর উপর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি আর এর উপর একটা ভারী একটা কিছু দিয়ে দিচ্ছি। এতে করে পানিটা যখন ফুটে উঠবে তখন বাটিটা আর নড়াচড়া করবে না আর ভেতরে কোনো বাতাসও ঢুকবে না। এখন এর উপর আমি আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, পুডিংয়ের পাত্রের ভেতর যাতে কোনোভাবেই বাতাস না ঢুকে। যদি বাতাস ঢুকে তাহলে কিন্তু পুডিংটা হবে না। আর চুলার আঁচটা এরকম লো থাকবে। এখন আমি পুডিংটাকে 25 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো।
25 মিনিট পর আমি এখন পুডিংটা চেক করে নিচ্ছি। একটা চাকু দিয়ে আমি চেক করে নিচ্ছি। চাকুটা যদি ক্লিন বের হয় তাহলে বুঝবেন যে পুডিংটা হয়ে গিয়েছে। আমার চাকুটা দেখেন একদম ক্লিন বের হয়েছে, সো আমার পুডিংটা হয়ে গিয়েছে। চাকু যদি ক্লিন বের না হয় তাহলে পুডিংটাকে আরও 5 থেকে 10 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবেন। আমি পুডিংটাকে নামিয়ে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে আমি ঘুরিয়ে তারপর খুবই সাবধানে সাইডগুলো কেটে নিচ্ছি। এটা খুবই সাবধানে কাট করতে হবে, নয়তো পুডিংটা ভেঙে যেতে পারে। এখন এর উপর একটা প্লেট দিয়ে উল্টো করে আমি পুডিংটাকে বের করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার একটা ডিম দিয়ে করা পুডিং। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম আরও অনেক সহজ সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার রেসিপিগুলো আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবেন। আমার রেসিপি রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।